প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের বহুপদী বহুপদী সমীকরণের বলতেছে এত মূল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কোনটি। আমরা জানি দ্বিঘাত সমীকরণ যদি পেতে চাই দুইটা মূল লাগে, অর্থাৎ যে ভ্যালু লাগবে দুইটা। তো এখন এখানে একটা ভ্যালু একটা মূল দেওয়া আছে। এখন আমরা যদি এরকম একটা ভ্যালু যদি দেওয়া থাকে, এর ভিতরে এটা হচ্ছে কি আমাদের যে কাল্পনিক সংখ্যার একটু মানে এখানে সমস্যা দিয়ে দিচ্ছে যে মনে করো যে এরকমটা আছে 1 minus root over minus 1, এর মানে কি 1 মাইনাস মাইনাস ওয়ানের পরিবর্তে I square, তার মানে কি কি বের হলো, এই যে এরকমটা বের হলো, ঠিক আছে, 1 মাইনাস I. এইটার একটি কাল্পনিক এরকম দেওয়া আছে, তার এর অনুবন্ধীটা কেমন হবে আর একটা, যে আমরা জানি যে প্লাসেরটা আসবে, মাইনাসের থাকলে প্লাসের, প্লাসের থাকলে মাইনাসের। এর অনুবন্ধী আরেকটি মূল আমরা যে ধরে নিব যে এরকমটা আছে। ওকে, তাহলে এই যে দুইটা মূল এভাবে সুন্দর করে সৃষ্টি করতে হবে। তারপরে এখন এই দুইটা মূল দিয়ে আমাদের দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। তাহলে এখন এই যে এক্স স্কোয়ার মাইনাস কি মূলদ্বয়ের যোগফল, অর্থাৎ এই মূল একটা এইটা প্লাস আর একটা হচ্ছে এইটা। ওকে, মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল হচ্ছে এই 1 minus I into 1 plus I is equal to 0। একটু ভালো করে লক্ষ্য করো। এবার চলে যাব এক্স স্কোয়ার, এবার এই প্লাসের I মাইনাসের I zero হয়ে গেল, ওয়ান আর ওয়ান যোগ করলে টু, তাহলে টু এক্স প্লাস এবার a plus b into s, a minus b সূত্র a square minus b square is equal to 0। এবার একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, x square minus two x, এবার এই ওয়ানের উপর স্কোয়ার থাকলে কি হবে, ওয়ান হবে, আর I square equal to minus one, ওই মাইনাস আর এই মাইনাস গুণন করে প্লাস হয়ে গেল। ওকে, এখন নেক্সট নাইলে আমাদের আনসারটাও চলে আসলো, ওয়ান আর ওয়ান যোগ করলে টু পাবো। দেখো বন্ধুরা, ওয়াও অঙ্ক, ঠিক আছে। দেখো এখন দেখি এই সমীকরণটা আমাদের উপরের ওই চারটা অপশনের সাথে কোনটা মিলে যায়, যে x square minus two x plus two, x square minus two x plus two কোন নাম্বারে মিলে গেছে, ঠিক আছে বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবা যে অঙ্ক না তো মনে করবা রসমালাই খাইতেছি, ঠিক আছে বন্ধুরা।